বিগত আঠাশ তারিখ, আঠাশে আগস্ট, গত আঠাশে আগস্ট যে নির্ভয়া বা তিলোত্তমার বিচারের দাবিতে যে বন্ধ হয়েছিল, ওই দিনকে সকালবেলা আমি ranaghat পৌরসভার ডেঙ্গু ডিপার্টমেন্টের আমি সুপারভাইজার সাত নম্বর ওয়ার্ডের, আমি আমার যে কাজ ছিল সেই কাজ আমি শেষ করি। সকাল সাতটার থেকে আমাদের এগারোটা পর্যন্ত যে কাজ, সেই কাজ আমি শেষ করি, করে তিলোত্তমার বিচারের দাবিতে আমি পথে পা মেলাই। তো পরের দিন, ঠিক তার পরের দিন যখন সকালবেলা আমি আবার সাতটার সময় কাজে যাই, তো আমাদেরকে জানানো হয়, আমাকে এবং সাত নম্বর ওয়ার্ডের যে কনজারভেন্সি সুপারভাইজার তাকে জানানো হয় যে তোমরা সই করো না, তোমাদের এখন কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, তোমরা চেয়ারম্যানের সাথে দেখা করো। তো আমরা পরের দিন চেয়ারম্যানের সাথে দেখা করতে যাই। তো চেয়ারম্যান আমাদের সাথে বলে যে এখন কথা হবে না, পরে কথা হবে, এরকমভাবে ঘোরাচ্ছে। এবং পরে আশ্চর্যভাবে জানতে পারি যে আমাদেরকে বসিয়েও দেওয়া হয়েছে এবং আমাদের এগেনস্টে কেস করা হয়েছে, যে আমরা সরকারি কাজে বাধা দিয়েছি, বাধাপ্রাপ্ত করেছি, এরকম টাইপের কেস দেওয়া হয়। সো কেসের আমরা জামিন নিয়েছি। তো আমার একটাই কথা যে আমরা যে কাজটার জন্য বেরিয়েছিলাম, যে একটা নোবেল কজ, তিলোত্তমার বিচারের দাবি, তো সে তার জন্য তো সারা পৃথিবীর মানুষ আজকে দাবি চাইছে বা বিচার চাইছে। তো আমরা সেই বিচারটা চেয়েছিলাম, তার জন্য আমাকে বসিয়েও দেওয়া হয়েছে এবং কেসও করা হয়েছে। তো এটা কেন করা হয়েছে আমি বুঝে উঠতে পারলাম না। তো আমার একটাই কথা যে সারা পৃথিবীর মানুষ যখন এই নোবেল কজ নিয়ে যখন পথে নেমেছে, তখন আমরা নামার ফলে আমাদের উপর এরকমভাবে একটা খাঁড়া কেন নেমে আসলো? সামনে পুজো রয়েছে, তো একটা কাজ যেহেতু করতাম, ফ্যামিলি রয়েছে, বাচ্চা রয়েছে, একটা খুব বিচ্ছিরি পরিস্থিতির মধ্যে রয়েছি, এর জন্য আর্থিকভাবে একটু মানে ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। আর যেহেতু আমরা ডেলি ওয়েজেসে কাজ করতাম, আর এর জন্য আমরা আমাদের যে লোকাল এমএলএ আছে, এমএলএর কাছে আমরা একটা আবেদন করেছি যে এই বিষয়টা যাতে মানবিকতার সাথে দেখা হয়। আর এলাকাবাসী তো যেহেতু আমরা কাজ করতাম এখানে, জানে যে আমরা সুপারভাইজার, আমাদের কাছে যেহেতু ড্রেন পরিষ্কার হচ্ছে না, জঞ্জাল হয়ে রয়েছে, এর জন্য অভিযোগ করছে বারে বারে। তো সেই কারণে আমাদের যে কাউন্সিলর আছে সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে জানিয়েছি। তো সেই জন্য কাউন্সিলরের উদ্যোগে আজকে কাউন্সিলর বললেন যে তাহলে যখন পৌরসভার থেকে কোনো ব্যবস্থা নিচ্ছে না, তাহলে আমরাই এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করব। এই জন্য আজকে আমাদের যে কাউন্সিলর আছে তার সাথে আমরা ড্রেন পরিষ্কারে নেমেছি।
হ্যাঁ, আমি ranaghat পৌরসভার অস্থায়ী কর্মচারী। তা আঠাশ তারিখ যে বন্ধ হয়েছিল তিলোত্তমার বিচারের দাবিতে, সেই বন্ধের সমর্থনে কাজ শেষ করে আমরা বন্ধের সমর্থনে ranaghat পৌরসভার কাজ শেষ করে বন্ধের সমর্থনে আমরা রাস্তায় বেরিয়েছিলাম। তা বেরোনোর পর পরের দিন কোনো কারণ ছাড়াই আমাদের বসিয়ে দেওয়া হয়েছিল, বসিয়ে দেওয়া হলো এবং চেয়ারম্যান সাহেব কোনো কথা বলতে চায়নি, কেন কোনো সদুত্তর দেননি যে কেন বসালো, যে কী জন্য বসালো, পরবর্তী কবে নেবেন। বললো তোরা এখন কদিন বস, তুই এখন কদিন বস থাক, পরে তোদের ডেকে তোকে ডেকে নেবো। কিন্তু যেহেতু এলাকায় পরিচিত মুখ, আমি দীর্ঘদিন এলাকায় সাত নম্বর ওয়ার্ডের কাজ করিয়েছি, সেহেতু এলাকাবাসী আমাদের যখন ধরছে, যখন তখন রাস্তায় বলছেন যে ড্রেন পরিষ্কার হচ্ছে না, অনিয়মিত পরিষ্কার, আবর্জনা উঠছে না। এবার তারপর আমার বাড়িতে একটা ছোট্ট শিশু আছে এবং পুজো সামনে, আমাদের মাইনেও বন্ধ হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা কোনো সব দিক দিয়ে আমি সমস্যায় পড়ে গেছি এখন, যার জন্য এলাকাবাসীর দিকে তাকিয়ে আমরা নিজেরাই নিজেই ড্রেন পরিষ্কারের জন্য আজকে নেমেছি। ড্রেন পরিষ্কার করবো এবং আবর্জনা পরিষ্কার করব আমরা।
এই যে এখান থেকে এখান থেকে এখান থেকে
এটা তো জায়গা পেয়ে যাবো।
না, পাবা না তুমি, রাস্তায় যে ওঠানো আছে না।
কারণ অভয়া কাণ্ডের প্রতিবাদের দাবিতে, বিচারের দাবিতে বিজেপি একটা বন্ধ রেখেছিল এবং আমরা সেই বন্ধকে সমর্থন করি এবং রানাঘাটের অনেক মানুষ সমর্থন করে এবং বন্ধ সমর্থন করতেই আমরা বেরোই এবং আমাদের যারা কর্মীরা আছে এবং তারাও বন্ধের সমর্থনে আমাদের সঙ্গে বেরোয়। এবং সেই সময় আমাদের দুই কর্মী পৌরসভার সঙ্গে অ্যাটাচ, সাত নম্বর ওয়ার্ড ওরিয়েন্টেড, সাত আর আটের ওরিয়েন্টেড। সেই অনুযায়ী আমার সঙ্গে তারা কথা বলে যে আগামীকাল বন্ধ আছে, আমরা কি করব। এবং আমি বলি যে ঠিক আছে, অফিসের কাজ তো ইম্পর্টেন্ট কাজ, যেখানে কনজারভেন্সি জঞ্জাল মুক্তর কাজ হয়, পৌরসভাটা মেন কাজই তো ওটা, তো তোমরা করে এসো। ওরা বলেছিল যে আমরা ঠিক আছে, আমরা ওই কাজে আমরা অফিস যাব, ওই কাজ করব এবং তারপর আমরা বন্ধের সমর্থনে পা মেলাবো। এবং সেইভাবেই হয়েছিল। তারা দুজন অফিস গেছে, দেবব্রত ঘোষ এবং দীপায়ন গোস্বামী, এবং অফিসে সাইন করেছে, তিন ঘন্টা কাজ করেছে, যে ওয়ার্ক শিডিউল থাকে। তারপরে তারা বন্ধের সমর্থনে আমাদের সঙ্গে বেরিয়েছে। আমি জানি না কি অজানা কারণ, পৌরসভার রুলস তো তৃণমূলের রুলস ওরা মেনেই চলেছিল। তার দুদিন পর থেকে তাকে চেয়ারম্যান বলেন যে তোমাদের আসতে হবে না, তার কারণ ওনাদের অপরাধ, উনি বিজেপি, ওরা দুজন বিজেপির সমর্থক এবং বিজেপি করেন এবং সমর্থক হিসাবে বন্ধের দাবিতে বা প্রতিবাদের দাবিতে ওরা বেরিয়েছিল। এবং চেয়ারম্যান বলেন যে পরের দিন থেকে তোমাদের আসতে হবে না। এবং দীর্ঘ এক মাস হতে চললো এবং চেয়ারম্যান সাহেব নিজেও বলেন যে আমার সঙ্গে দেখা করতে হবে এবং তারা তিন চারবার করে গেছে, বাড়িতে গেছে, অফিসে দেখা করার চেষ্টা করেছে, তো উনি দেখা করেননি। একটা নোংরা খেলায় চেয়ারম্যান নেমেছেন, এই সেই খেলার প্রতিবাদে আমরা আমরা এই নোংরা খেলার প্রতিবাদে আমরা নেমেছি আজকে। কারণ আমি সাত নম্বর ওয়ার্ডের কাছে দায়বদ্ধ এবং ওরা দুজন এমএলএ সাহেবের কাছে কমপ্লেনও করেছে বিষয়টি বিষয়টিকে নিয়ে, এবং আমি দায়বদ্ধ সাত নম্বর ওয়ার্ডের বাসীর কাছে, কারণ সামনে পুজো আসছে, সেখানে যদি ওয়ার্ডের অবস্থা বেহাল হয়, নিকাশি ব্যবস্থা, তাহলে খুবই সমস্যা। সেই কারণে আমি নিজেও মাঠে নেমে পড়েছি যে এনাফ is enough. বা পৌরপ্রধানকে বারবার বলেও তার কোনো সুরাহা হয়নি। আমরা নিজেরাই নেমে পড়েছি, পরিষ্কার করব। তার সঙ্গে আমাদের এলাকা এলাকাবাসীও সঙ্গে আমার সমর্থনে আছে, তারাও চাইছে এর একটা বিচার হোক এবং তারাও অভয়ের বিচার, তাদের তো একটা নোবেল কজ ছিল। আমরা একদম একদম স্পেসিফিক্যালি আমি আমি দায়বদ্ধ সাত নম্বর ওয়ার্ডবাসীর কাছে, আমাকে ওনারা নির্বাচিত করেছেন। আমি একদম পরিষ্কারভাবে ড্রেনে নেমে ড্রেনে পরিষ্কার করবো।
এলাকাবাসী কি অভিযোগ করেছে আপনার কাছে?
এলাকাবাসী অভিযোগ করেছে দীর্ঘদিন ধরে ড্রেন পরিষ্কার হচ্ছে না, প্রায় এক মাস হতে চললো। ঠিক আছে, আমি বিজেপি করে বলে আমি সুপারভাইজারের পদ থেকে আমি সাসপেন্ড করেছি, কিন্তু তার জায়গায় তো অল্টারনেটিভ দেওয়া উচিত। কেন এটা তো ranaghat এর মধ্যে, এটা তো অন্য দেশে নয়। সাত নম্বর ওয়ার্ড, ranaghat এ কুড়িটা ওয়ার্ডের মধ্যে একটা ওয়ার্ড সাত নম্বর ওয়ার্ড।
অভয়ের আন্দোলনে আমরাও মাঠে ছিলাম, তার জন্য কোনো কারোর কাজ গেছে ranaghat মিউনিসিপ্যালিটি, আমরা তাদের কাছে প্রথম শুনলাম, জানা নেই। আপনারা যাদের কথা বলছেন, একজন আমাদের ওই ডেঙ্গুর কাজ করে, তাদের ছ সাত মাসের কাজ, তাদের কাজ একটা ডেলি রোজের কর্মচারী আছে, কি গোস্বামী জানি না। যাই হোক, ডিপার্টমেন্ট থেকে আমাদের কনজারভেশন ডিপার্টমেন্ট থেকে একটা ওয়ার্ড এসে সুপারভাইজার, কিন্তু এখানে এসে সে হাজিরা দিয়ে কাজে চলে যায়, সে কাজ করে না। তার নামে দীর্ঘদিন ধরে অভিযোগ, সেই ডিপার্টমেন্টাল অভিযোগ আমাদের কাছে এসছে। সেই অভিযোগ পাঁচই আগস্টে আমার কাছেই রয়েছে, এটা পাঁচই আগস্ট সেই অভিযোগটা আমার কাছে আসে, অভিযোগ করে ব্যবস্থা নিয়ে ওরাই বসিয়ে দিয়েছে যে ফাঁকিবাজ স্টাফ, সেই কারণে তাকে বসিয়ে দেওয়া হয়েছে।
মানে এর সাথে অভয়ের
এর সঙ্গে অভয়ের কোনো সম্পর্ক নেই, অভয়ের আন্দোলনে আমরাও ছিলাম, প্রশ্নই নেই। আমি তো প্রথম শুনছি এটা নতুন করে রাজনৈতিক রং চড়ানো হচ্ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।